মাধ্যমিক 2025 রেজাল্টের ঠিক 5 দিন পর উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট দেবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট কবে? 7ই মে বেলা 12:30-এ প্রেস মিট করে উচ্চ মাধ্যমিক রেজাল্টের অফিসিয়ালি ঘোষণা করা হবে এবং জানিয়ে দেওয়া হবে স্থানাধিকারীদের নাম। এবং তোমরা পরের দিন অর্থাৎ 8 তারিখ সকাল 10টা থেকে সংশ্লিষ্ট স্কুল থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট হার্ড কপি পেতে পারো বা পেয়ে যাবে। এবার তোমরা যে 12:30-এর পর থেকে বিভিন্ন ওয়েবসাইটে তোমরা কিন্তু রেজাল্টটাকে ডাউনলোড করে নিতে পারো, তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারো। ও ওয়েবসাইটগুলো তোমরা পাশে দেখতেই পাচ্ছ, www.result.gov.in, এরকম প্রচুর ওয়েবসাইট আছে। digilocker.gov.in রয়েছে, indiaresult.gov.in রয়েছে, প্রচুর ওয়েবসাইট আছে। তোমরা জানো, তোমরা স্মার্টফোন ইউজ করো, এতটুকু স্মার্ট তোমরা আছো আমি এটা এক্সপেক্ট করছি। তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভীষণ ভালো হবে। এবার এইচএসএ পাশের হার বাড়বে এটা নিশ্চিত, এবং এইচএসএ প্রচুর ভালো রেজাল্ট তোমাদের হবে, কারণ তোমাদেরই ওল্ড সিলেবাসের শেষ তোমাদের সময়। তো তোমাদের কিন্তু স্যাররা অনেক ভালোভাবেই খাতা দেখেছেন এবং তোমাদের নাম্বার প্রচুর ভালোভাবেই তারা দেবেন। তোমাদের রেজাল্টের ওপরে কোনো রকম রাজ্যের শিক্ষক নিয়োগ নিয়ে কোনো কিছুর প্রভাব পড়বে না। সব তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে, নিশ্চিন্তে থাকো। এবং তোমাদের রেজাল্ট কেমন হলো অবশ্যই কিন্তু জানিও, একদম দুশ্চিন্তা করবার কিছু নেই, প্রত্যেকের রেজাল্ট ভীষণ ভীষণ ভালো হবে। আজকে ভিডিওটা এতটুকুই। তোমাদের রেজাল্ট মূল কথা, তোমাদের রেজাল্ট কিন্তু 7 তারিখ বেলা 12:30-এ তোমরা হার্ড কপি পাবে। 8 তারিখ পরের দিন বেলা 10টা থেকে স্কুল থেকে বা সংশ্লিষ্ট বিদ্যালয় থেকে। ভালো থেকো, আশা করছি প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে। Good luck, best of luck, খুব ভালো থেকো।